সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL.Foreign Job Info চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নুরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে। আমাদের আর এল নাম্বার ছাব্বিশশো দুই। আজকে যে কোম্পানির সঙ্গে আলোচনা করবো Naser al Hajri কোম্পানি সম্বন্ধে। এই কোম্পানিটি কেমন এবং যে যে পদে কর্মী নিয়োগ করা হচ্ছে সেটা আলোচনা করা হবে এবং কোম্পানি কত স্যালারি প্রদান করতেছে বা কত স্যালারি প্রদান করবে এবং ইন্টারভিউ কবে অনুষ্ঠিত হবে সব কিছু আলোচনা করা হবে আজকে ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, এতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার কাজে লাগতে পারে। তো চলুন কথা না ভিডিও শুরু করা যাক। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ এবং ভালোবাসা। আমাদের এই ইউটিউব চ্যানেলের সম্মানিত সাবস্ক্রাইবার থেকে আমরা দশজন সাবস্ক্রাইবারকে দশটি স্মার্টফোন গিফট করব এবং এটি লটারির মাধ্যমে গিফট প্রদান করা হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা আপনারা চাইলে কিন্তু এই চ্যানেল সাবস্ক্রাইব করে এই লটারিতে আপনারা অংশগ্রহণ করতে পারেন এবং এই লটারিটি আমরা লাইভের মাধ্যমে প্রচার করার চেষ্টা করব, যাতে কোনো কারো মনে কোনো সন্দেহ না থাকে, একদম ফেয়ারলিভাবে যেন হয়ে থাকে এটা। তো বর্তমানে যে কোম্পানির কাজ রানিং আছে Naser al Hajri কোম্পানি, এই কোম্পানিটি উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠা লাভ করে এবং এই কোম্পানির হেড অফিস হচ্ছে আল খোবার দাম্মামে। বর্তমানে পনেরোটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ চলছে। এক নাম্বার যেটি আছে, এবং আপনাদের বলে রাখি, সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে একুশ, বাইশ, তেইশ ও চব্বিশ সেপ্টেম্বর। আমি আবার বলছি, সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে একুশ, বাইশ, তেইশ ও চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং সরাসরি এই কোম্পানি নামে ভিসা স্ট্যাম্পিং হবে। সৌদি ফ্লাইটের পরে এই কোম্পানি নামে ইকামা, ব্যাংকার সব কিছু ইস্যু করা হবে, একদম ডিরেক্ট কোম্পানি সব কিছু পাবেন। তো পনেরোটি যে ক্যাটাগরি, এক নাম্বার হচ্ছে six G welder. Six G ওয়েল্ডারের মধ্যে হচ্ছে টিআইজি এআরসি কোম্পানি স্যালারি প্রদান করবে ষোলোশো থেকে ছাব্বিশশো সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি আছে। দুই নম্বর যেটি আছে three G four G structural welder, company salary প্রদান করবে বারোশো থেকে আঠারোশো সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি আছে। এরপর যেটা আছে ওয়েল্ডিং ফোরম্যান বা সুপারভাইজার, এটার এটার স্যালারি প্রদান করা হবে পঁয়ত্রিশশো থেকে চার হাজার সৌদি রিয়াল, ডিউটি আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি। এরপরে চার নাম্বার যেটা পদ আছে স্কাফ হোল্ডার, কোম্পানি স্যালারি প্রদান করবে এক হাজার থেকে বারোশো পঞ্চাশ সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি আছে।
এরপর যেটা আছে স্কাফোল্ডার ফোরম্যান ও সুপারভাইজার, কোম্পানি স্যালারি করবে পঁয়ত্রিশশো থেকে চার হাজার সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি। ছয় নম্বর যেটা আছে রিগার, রিগার জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে এক হাজার থেকে চোদ্দোশো সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি। সাত নম্বর যেটা আছে রিগার ফোরম্যান ও সুপারভাইজার, কোম্পানি স্যালারি প্রদান করবে পঁয়ত্রিশশো থেকে চার হাজার সৌদি রিয়াল, ডিউটি আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি। আট নম্বর যেটা আছে পাইপ ফিটার, পাইপ ফিটারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে এগারোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি। নয় নম্বর যে পদটি আছে পাইপ ফিটার ফোরম্যান ও সুপারভাইজার, কোম্পানি স্যালারি প্রদান করবে পঁয়ত্রিশশো থেকে চার হাজার সৌদি রিয়াল প্লাস থাকা অল ফ্রি, ডিউটি আট ঘন্টা। এরপর আছে স্ট্রাকচারাল ফিটার, কোম্পানি স্যালারি প্রদান করবে এক হাজার থেকে চোদ্দোশো সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা all free. Structural fitter foreman company salary প্রদান করবে পঁয়ত্রিশশো থেকে চার হাজার সৌদি রিয়াল, ডিউটি আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি আছে। এরপর আছে ইনস্ট্রুমেন্ট ফিটার, কোম্পানি স্যালারি প্রদান করবে এক হাজার থেকে চোদ্দোশো সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি আছে। এই ইনস্ট্রুমেন্ট ফিটার ফোরম্যান বা সুপারভাইজার যে নিয়োগ করা হবে সেই কোম্পানি স্যালারি প্রদান করবে পঁয়ত্রিশশো থেকে চার হাজার সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি আছে। এরপর আছে ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান, কোম্পানি স্যালারি প্রদান করবে বারোশো থেকে আঠারোশো সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি আছে। এই instrument technician foreman and supervisor company salary প্রদান করবে পঁয়ত্রিশশো থেকে চার হাজার সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি আছে। বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ বছর, একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবং যে সুপার ফোরম্যান এবং সুপারভাইজার পদটি আছে এখানে বয়স লাগবে হচ্ছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সরাসরি নাসের আল হাজরি কোম্পানি নামে ভিসা ইসলামিক হবে এবং সৌদি ফ্লাইটের উপরে কোম্পানির ইকামা ব্যাংক কার্ড ইস্যু করা হবে। তার মানে এখানে সাপ্লাই হওয়ার কোনো চান্স নেই, একদম ডিরেক্ট কোম্পানি হবে। এবং এই কোম্পানি যদি সরাসরি যেতে চান তাহলে আপনাদেরকে একুশ, বাইশ, তেইশ ও চব্বিশ সেপ্টেম্বর আপনাকে সরাসরি এই ডিরেক্ট কর্তৃক ইন্টারভিউ ফেস করতে হবে। যদি আপনি পাশ করতে পারেন তবে কিন্তু আপনি এই কোম্পানি যাওয়ার সুবর্ণ সুযোগ পাবেন। কোম্পানি এবং ভিডিও সম্বন্ধে যখন প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন যারা পেজটি এখন ফলো রাখেন নাই, যদি সম্ভব হয় ফলো দিয়ে রাখেন, আর অলরেডি যারা ফলো রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল ছাব্বিশশো দুই, ঠিকানা হচ্ছে new airport road, Banani, CMI Dhaka, উনিশ নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। আপনারা যে কোনো তথ্য জানার জন্য হটলাইন নাম্বারে আপনারা ফোন দিতে পারেন। এই হটলাইন নাম্বারটি আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখানে ফোন দিলে আপনারা সব ধরনের তথ্য পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।